শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক, দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসা এই ব্যক্তি হলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে। শুধু পলক নিজে নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়। আতিকা রহমানের রিপোর্ট।
২০০৮ সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে নির্বাচন করেন। নির্বাচনী হলফনামায় লিখেন, ১৫ শতক কৃষি জমি, ব্যাংকে ৫০,০০০ টাকা আর ৬০,০০০ টাকার আসবাবপত্র আছে তার। কনিষ্ঠ এমপি এবং কথায় পটু পলক তখন গণমাধ্যমের নজরে আসেন। কপাল খুলে যায় তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে, যেন আলাদিনের চেরাগ পেয়ে যান তিনি। হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন পলক। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প বানিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেন। সজীব ওয়াজেদ আইসিটি উপদেষ্টা হওয়ায় এ খাতে ছিল না কোনো জবাবদিহিতা। পলকের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারেনি। অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন। সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেয়া তথ্য মতে পলকের গেল ৫ বছরে সম্পদ ও আয় দুই অস্বাভাবিক হারে বেড়েছে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে স্ত্রীকে বানিয়েছেন উদ্যোক্তা। তার স্ত্রীর নামে সিংড়ায় রয়েছে ৩00 থেকে ৪০০ বিঘা জমি। ঢাকায় কমপক্ষে ১৫টি ফ্ল্যাট আছে। পলক ও তার স্ত্রীর নামে সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আমেরিকায় ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ি রয়েছে। নামে বেনামে প্রায় ৩০ থেকে ৪০ হাজার কোটি টাকা সম্পদ রয়েছে পলক ও তার স্ত্রী কণিকার নামে। পলকের স্ত্রী আরিফা জেসমিন কণিকা পেশায় স্কুল শিক্ষিকা, কিন্তু গেল ১০ বছরে তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পে দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নিলেই তার ১৫% দিতে হতো পলককে। স্বেচ্ছাচারিতা করেছেন পলকের আত্মীয় স্বজনরাও।
দুর্নীতির জন্য তদন্তের মধ্যে থাকা প্রকল্পগুলোর অন্যতম হল ৩৩০ কোটি টাকার মোবাইল গেমস ও অ্যাপ্লিকেশন দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রকল্প, ৮৫৫ কোটি টাকার অ্যাসপায়ার টু ইনোভেট প্রকল্প, ২৭ কোটি টাকার দীক্ষা দক্ষতা উন্নয়ন ও শিক্ষা অনলাইন প্রকল্প, ৪৪২ কোটি টাকার উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ প্রকল্প এবং ৩০ কোটি টাকার ডিজিটাল সিলেট সিটি শীর্ষক প্রকল্প।
আসামিদের মধ্যে ১৫০০ জন আসামি রয়েছে যারা ফাঁসির আসামি, এমন ধরনের একটা জায়গায় তাকে রাখা হয়েছে। তিনি গত ২৭, ২৭/১০/২৪ তারিখে ডিভিশনের জন্য প্রাপ্ত হন এবং ডিসির কাছ থেকেও অ্যাপ্রুভাল পান এবং তিনি ডিভিশনে ছিলেন। পরবর্তীতে তাকে কাশিমপুরে নিয়ে যাওয়ার পরে সেখানে আসলে হাই সিকিউরিটি 4 নম্বর সেলে রাখা হয়েছে, যেখানে কোনো ধরনের ডিভিশন নাই এবং তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ এবং ওখানে কোনো ডিভিশনাল সেলের সুযোগ সুবিধা না থাকার কারণে তিনি শারীরিকভাবে এবং মানসিকভাবে এবং অনিরাপত্তার মধ্যে জীবনযাপন করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হ্যাঁ পলক বাবু, তোমার সমস্যা হচ্ছে সেলে থাকতে নাকি? তো ঠিক আছে, আমি তোমার জন্য একটা এসি অর্ডার করেছি, কিছু সুগন্ধি ফুলের অর্ডার করেছি। আর টয়লেট করা যাচ্ছে না তো সেজন্য তোমার জন্য একটা মানে ভিআইপি কমোডের ব্যবস্থা করেছি। আর ধরো কি যে কি লাগবে তোমার, চাইনাতে অর্ডার করেছি একটা মানে স্প্রিং জাতীয় মানে রাবার জাতীয় একটা বেডের, যাতে তুমি খুব আরামে সেখানে থাকতে পারো সেজন্য। হ্যাঁ, জনগণের টাকা লুট করে খায়া আরাম আয়েসে থাকে, তুমি সেলে থাকবে ভিআইপি অবস্থায়, শালা গরু।